এবার মা বোনেরা যা প্রশ্ন করেছেন যে হুজুর, রমজানে মহিলাদের ঋতুস্রাব মিন্স যেই তাদের যেই অসুস্থতা আছে, এই অসুস্থতার কারণে আমি দুইটা তিনটা রোজা রাখতে পারিনি, আমি তিনটা রাখতে পারিনি, তাহলে আমি কি এই রোজাগুলো আগে রাখবো নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবো? উত্তর একেবারে সহজ, যদি আমার হাদিসখানা শুনে থাকেন উত্তর আপনি পেয়ে গেছেন। আগে আল্লাহর রসুল বলেছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের পূর্ণ রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর যে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো। তাহলে এখন আপনি মাসআলা বলেন, মাসআলা আপনিই বুঝে গেছেন। যদি প্রথমে আল্লাহর রসুল বলছেন রমজানের রোজাকে পূর্ণ করলো, অতঃপর শাওয়ালের রোজা রাখলো, তাহলে আপনি যদি আপনার শারীরিক অসুস্থতার কারণে ঋতুস্রাব বা আপনার যেই সমস্যা অসুস্থতার কারণে যেই কারণেই হোক আপনি যদি রোজা কাজা করে থাকেন, তাহলে এই রোজার কাজা আপনি আগে রাখেন। এখান থেকে মুহাদ্দিসিন একরাম এই মাসআলাটাকে তুলে নিয়ে এসেছেন যে যেহেতু রোজা পূর্ণ করা, রমজানের রোজাটাকে পূর্ণ করার কথা আল্লাহর রসুল আগে বলেছেন, এজন্য আপনি শাওয়ালের রোজা পরে রাখেন এবং রমজানের যেই রোজা আপনার থেকে কাজা হয়ে গেছে এই রোজাটাকে আপনি আগে পূরণ করেন। তিনটা যদি আপনার ছুটে গিয়ে থাকে তাহলে এই তিনটাকে আপনি পূরণ করেন, অতঃপর শাওয়ালের ছয় রোজা আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে তিনশো পঁয়ষট্টিটা রোজার সওয়াব লিখে দেয়। বলি সুবহানাল্লাহ। এখন যদি আপনি রমজানের রোজা শাওয়ালের রোজা রাখা শুরু করে দিয়েছেন, তাহলে আপনার ওই রোজার কি হবে? যে আমি একটা রোজা রাখছি হুজুর, রাখার পরে আমার মনে হইল এইটা যে আগে শাওয়ালের রোজা নাকি আগে এই ফরজ রোজা ছুটে যাওয়া কাজা রোজা। এখন আপনি যদি ওই রোজাটা শাওয়ালের রোজার নিয়ত করে থাকেন, আপনার একটা শাওয়ালের রোজা হয়ে গেছে, আর বাকি আছে পাঁচটা। আপনি চাইলে যদি চান যে না আমি শাওয়ালের রোজা আগে রাখবো, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি শাওয়ালের রোজা আপনি না রাখেন, আল্লাহ আপনাকে ধরবে না, আপনাকে পাকড়াও করবে না। কিন্তু ramjan মাসের একটা রোজা যদি আপনার আমল নামায় বাকি থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ময়দানে মাহশারে পাকড়াও করবেন। ময়দানে মাহশারে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এই একটা ফরজ রোজা ছুটে যাওয়ার জন্য আপনাকে মুআখাযা করবেন। এজন্য চেষ্টা করেন, আগে রাখলেও হবে, পরে রাখলেও হবে, হবে না এটা কিন্তু বলিনি, কিন্তু আল্লাহর রসুলের হাদিস বলছে যে এটা যদি আপনি আগে রাখেন রাখবেন, আগে রাখাটাই উত্তম হবে। যেহেতু আল্লাহর রসুল বলেছেন মান সামা রমাদান, আপনার রমজানের রোজাটাই তো পূর্ণ হয় না এখনো, এজন্য বলবো যে রমজানের রোজা পূরণ পূর্ণ করুন, অতঃপর শাওয়ালের ছয় রোজা রাখুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় পূর্ণ বছর সওয়াব লিখে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এখন যদি আপনি একটা রেখে ফেলেছেন, ওই একটা শাওয়ালের রোজা হয়ে গেছে। আপনার যদি বাকি আর যেই তিনটা রমজানের ফরজ রোজা ছুটে গিয়ে থাকে, ওই তিনটাকে এখন পূরণ করেন। ওই তিনটা পূরণ করার পরে শাওয়ালের বাকি পাঁচটা রোজা রাখেন, বাস। তাহলে উপরের ছুটে যাওয়া তিনটি এবং পরের ছয়টি ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। রমজানে যাদের রোজা ছুটে গেছে, যেই মা বোনদের রোজা ছুটে গেছে, ওই রোজা কাফফারা নেই, ওই রোজার কাফফারা নেই, কাফফারা দিতে হবে না। শুধুমাত্র একটার পরিবর্তে আপনাকে একটাই রাখতে হবে, একটার পরিবর্তে একটা রোজা রাখতে হবে। আপনার যদি তিনটা ছুটে গিয়ে থাকে তাহলে তিনটা রাখেন, পাঁচটা ছুটে গিয়ে থাকলে পাঁচটা রাখেন। আপনার যেই কয়টা রোজা ছুটে গিয়েছে ওই কয়টা রোজা রাখলেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই রোজা না রাখার যেই শাস্তি আছে সেই শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি আপনার রোজা ছুটে গিয়ে না থাকে তাহলে আপনি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রোজা আদায় করতে পারবেন। এবার দ্বিতীয় মাসালা জিজ্ঞাসা করেছিলেন যে একসাথে রাখতে হবে কিনা, এক টানা রাখতে হবে কিনা। এখন তো আমি আর ভাঙতে পারবো না, যে আমি তো একটা রেখে ফেলছি, এখন মনে হয়েছে, এখন তো আর ভাঙা যাবে না। না, শাওয়ালের ছয় রোজা রাখার নিয়ম যে একাধারে রমজানের রোজা যে তিরিশটা, এক তারিখ শুরু করেছেন তিরিশ তারিখ শেষ করেছেন, ধারাবাহিকতা নেই, কোনো ধারাবাহিকতা নেই। আপনি একটা রেখেছেন, এখন আবার ভাঙতে পারবেন। একটা আজকে একটা রাখছেন, এরপরে আবার দুই দিন গ্যাপ দিয়ে আর একটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি চান সোমবারে এবং বৃহস্পতিবারে, এই সপ্তাহ থেকে যদি শুরু করে থাকেন সোমবার এবং বৃহস্পতিবার হবে দুইটা, পরের সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে হবে দুইটা, হলো কয়টা? চারটা। এর পরের সপ্তাহে, এই সপ্তাহ তো শেষ, এখন মাত্র শুনলো আলোচনা শাওয়ালের, তাহলে তিন সপ্তাহ আছে আমাদের সামনে। এক সপ্তাহ শেষ হলো আজকে চার তারিখ, আগামী যেই তিন সপ্তাহ আছে এই তিন সপ্তাহে যদি সোমবার এবং বৃহস্পতিবার আমরা রোজা রাখি তাহলে তিন সপ্তাহে তিন দুগুণে ছয়টা, ছয়টা আদায় হয়ে যাবে। আর আপনার যদি কাজা রোজা থেকে থাকে তাহলে একটা একটা করে আদায় করে ফেলুন। সওয়াব লিখে দেওয়ার মালিককে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মহান রবের ইবাদত করে মহান রবের সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। এজন্য সকলকে আমি উদারত আহ্বান জানাবো, মা বোন যারা বাসা বাড়িতে আছে তারা তো রাখবেন ইনশাআল্লাহ, কিন্তু আমাদের ভাইদের মধ্যে একটু কমতি, আমার মধ্যে কমতি যে আমি এই ছয়টা রোজা সম্পন্ন করি না। এজন্য আমাদেরকেও এই আমলের প্রতি উদ্বুদ্ধ হওয়া দরকার আছে কি নাই? এই এই সওয়াব কি শুধু মহিলাদের জন্য লিপিবদ্ধ নাকি পুরুষের জন্য? এই পিছন থেকে বলে না, শুধু মহিলাদের জন্য এই এই হাদিস নাকি আল্লাহর রসুলের হাদিস সমগ্র মানুষের জন্য?
এজন্য শুধু মহিলারা ছয় রোজা রাখবে নাকি আমরাও রাখবো? ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করি যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমার আমলনামার মধ্যেও এই সারা বছর রোজা রাখার সামর্থ্য কি ভাই আমার আছে বলেন? সারা বছর কি আমি রোজা রাখতে পারবো? শক্তি আছে? মুরব্বী কথা বলেন না, মুরব্বীর আছে শক্তি আছে? মুরব্বী আমাদের কারো কিন্তু সামর্থ্য নাই। তিরিশটা রাখার পরে এমন ক্লান্ত লাগে, এই শেষের দিকে এসে এত কষ্ট হয়েছে, অনেকে কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে, একটু তাপমাত্রা বেশি থাকার কারণে অনেকের কষ্ট হয়েছে। এজন্য সারা বছর তো আমার রোজা রাখার সামর্থ্য হবে না ভাই। এজন্য ছয়টা রোজার অনুসরণ করি, ছয়টা রোজা রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামায় সারা বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা আমার আমল নামার মধ্যে সারা বছর রোজা রাখার সওয়াব লিখে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য সকলে নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ছয়টি রোজা রেখে পূর্ণ বছর রোজা রাখার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।